প্রিয় বন্ধু, কওমি মাদ্রাসার সন্তানরা, কওমির সন্তানরা, আপনাদের কাছে বলি ভাইয়া, উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ আলো, উম্মতের শেষ প্রদীপ কওমি মাদ্রাসা। কওমির সন্তান যদি পথ হারা হয়ে যাও, জাতিকে পথ দেখাবার আরেকবার লোক মিলতে কঠিন হয়ে যাবে। দোস্ত আমার, বন্ধু আমার, অনেক পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালাও মোবাইলে আসক্ত, খুব বেশি পরিমাণ বড় মোবাইলে আসক্ত। প্রিয় ভাই, আগামীর পৃথিবী তোমার অভিশাপ দিবে, তুমি আগামীর পৃথিবীতে অভিশপ্ত হবে। অতএব দয়া করে দয়া করে হযরত ওসমান ইবনে আফফানের কওল, এটা আমার কাছে নির্ভরযোগ্য আরবি কিতাব আছে, আমি আরবি কিতাব থেকে বললাম। তিনি বলছেন, যে দিলে গান জমে, যে দিলে নারীর আসক্তি জমে, কোরআন সেখান থেকে মুছে যায়। হযরত ইমাম মালিক বলছে, মা ইয়াফআলুহু ইনদানা ইল্লাল ফুসাক। তিনি বলেন, আমাদের আরব সমাজে গান বাদ্যে আসক্ত যারা, নারী নৃত্য গায়িকা এতে আসক্ত যারা, তাদেরকে আমরা ফাসেক ছাড়া, প্রকাশ্য পাপী ছাড়া আর কিছু বলি না, পাপী বলি। সর্বশেষ কথা হলো, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আমাদের ইমাম, হানাফি মাযহাবের ইমাম, তিনি বলছেন, সিমাউল আগানি ফিসকুন ওয়া তালাযযুযু বিহা কুফরুন। প্রিয় ভাই, কষ্ট করছেন সবাই, এই শেষ কথা মনে রাখবেন। ইমাম আজম বলছে, গান শোনা ফিসকুন, প্রকাশ্য পাপ। গান শোনা কি? ওয়াত্তালাযযুযু বিহা কুফরুন। ইমাম আবু হানিফা বলছে, গান শুনে স্বাদ পাওয়া, মজা পাওয়া, মজা পাওয়া, গান শুনে আহ, এই যে আহ, কি কইল রে, কি কইল বুঝছো না, তোমার ইমান নিচারি। গান শুনে মজা পাওয়া কুফুরি, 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 কুফুরি। এই যে তাল মারে, এমন তাল মারে না, এরকম হাতে বাড়ি দেয়, পায়ে বাড়ি দেয়, মানে গানের তালে মজা পাইতেছে, গানের তালে আনন্দ পাচ্ছে, ডোলে লড়ে। খোদার কসম, ইমামে আজম আবু হানিফা বলছে, এটা কুফুরি, কুফুরি, কুফুরি। Allah আমাদেরকে হেফাজত করে। অতএব রাত্রি গভীরে আজকে এই কথাটাও বললাম, গায়িকা, গান, বাদ্য, নর্তকীর আসর, মোবাইলে হোক, বাস্তবে হোক, টেলিভিশনে হোক, বয়স্ক বাবা, নওজোয়ান সন্তান, আমরা সবাই ফিরে থাকি ইনশাআল্লাহ। নিয়ত করেন ইনশাআল্লাহ। জীবনটা এর বিকল্প কি? এর বিকল্প হলো তিন জিনিস বুজুর্গানে দিন আমল দিছে। এক নাম্বার হলো বেশি বেশি দোয়া করো যে Allah গুনাহ থেকে বাঁচার হিম্মত আপনি আমারে দেন। দুই নাম্বার হলো কোরআনুল করিমের তেলাওয়াতে ডুবে থাকো। কোরআনে নওজোয়ান ভাই কোরআন শোনো, কোরআন তেলাওয়াত শোনো। বিশ্বের প্রথম প্রথম মনোযোগ না আসলেও কষ্ট হইলেও কিছুদিন ধারাবাহিক আল্লাহর কোরআনের তেলাওয়াত শোনো, ইনশাআল্লাহ, কসম আল্লাহ, 15 দিন পরে, 1 মাস পরে, 2 মাস পরে তোমার কলিজা ভরা কোরআনের নূর জমতে থাকবে ইনশাআল্লাহ, গান চলে যাবে। 3 নাম্বার হলো মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহর কিতাব আদ-দা ওয়াদ দাওয়া কিতাবের মধ্যে লিখছে, পূর্ববর্তী জামানায় এক ব্যক্তি গানে আসক্ত ছিল, গান গাইতো, গান শুনতো। মৃত্যুর সময় তাকে বলা হয়েছে কুল লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পড়তে বলা হয়েছে। কিতাবে স্পষ্ট লিখছে অহুয়া ইউরাদ্দিদু আবিয়াতাম মিনাল আগানি, কিন্তু সে বারবার গানের বাক্য দোহরাচ্ছিল। তারে বলে কালেমা পড়তে, সে বলে গান, তারে বলে কালেমা পড়তে, সে বলে গান। খোদার কসম ওই কিতাবে লিখছে হাত্তা মাতা আহা বিলা কাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, এমনকি ওই নাফরমান কালেমা উচ্চারণ করতে পারে নাই, বরং গানের বাক্য বলতে বলতেই মৃত্যুবরণ করে। হ্যাঁ, অতএব আমরা অনুরোধ করলাম সমস্ত সন্তান আমরা সবাই মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে, ঈমান আমলের উপরে জীবন কাটাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, নবীজির ইজ্জত, সুন্নাতের মহব্বত, এটাই আমাদের জীবন, এটাই আমাদের জীবন। সুন্নাতেই জিন্দেগি, সুন্নাতেই সৌন্দর্য, সুন্নাতেই আখিরাত, সুন্নাতেই ভালোবাসা, সুন্নাতেই অনুসরণ, সুন্নাতেই রবের সন্তুষ্টি, সুন্নাতেই জান্নাতের প্রবেশ, সুন্নাতেই জাহান্নাম থেকে বাঁচা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য আমরা জীবনের জান বাজি রাখতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আগামী শনিবার দিন 15ই নভেম্বর সারা বাংলাদেশের সর্বস্তরের শীর্ষ বুজুর্গ ওলামায়ে কেরাম ওনাদের আহ্বানে কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করার দাবিতে খতমে নবুয়তের সম্মেলন ঢাকার জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী কিনা? কথা বলেন না, তিনি শেষ নবী কিনা? এটা আমাদের ঈমান কিনা? এটা আমাদের আকীদা কিনা? এটা আমাদের কলিজার বিশ্বাস কিনা? তাহলে এই ভণ্ড, এই প্রতারক, এই মুশরিক, এই মুনাফিক, এই ব্রিটিশের দালাল, এই গাদ্দার, এই বেঈমান, এই কাফের গোলাম আহমদ কাদিয়ানী নামে এক জঘন্য বেঈমান, সে নিজেকে আমাদের নবীর পরে নবী দাবি করে এবং তার অনুসারীরা তাকে এখনো নবী মনে করে। এই ভণ্ড বেঈমান কাফের মুশরিকদেরকে বাংলার জমিনে আজ হোক কাল হোক রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে।
হবেই হবে, হবেই হবে, আজ না হোক কাল এটা বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। এজন্য এই দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে খতমে নবুয়ত সম্মেলন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, ইমানদার তাওহিদি জনতা দলে দলে সম্মেলনে যাবে। এটা দল না, রাজনীতি না, মার্কা না, পার্টি না, এটা ইমানের আন্দোলন, এটা ইজ্জতের আন্দোলন, এটা কালেমার আন্দোলন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানের জন্য আন্দোলন, এটা আমাদের আকীদা সংরক্ষণের জন্য আন্দোলন। অতএব নওজোয়ান ভাই বাবা সবাইকে অনুরোধ করলাম, আপনারা আপনাদের এলাকার ওলামায়ে কেরামদের সাথে মশওয়ারা করে আপনারাও অংশগ্রহণ করার সর্বাত্মক চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেকেই যাওয়ার পথে যাদেরই সুযোগ হয়, আমার সাদা গাড়িতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের উপরে কিতাব আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমস্ত সুন্নাত, নবীর জীবনের প্রায় 600 পৃষ্ঠা ব্যাপী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দিগির একেবারে ছোট বড় প্রামাণ্য সমস্ত সুন্নাত এই কিতাবের মধ্যে আছে, প্রামাণ্য দলিল সহ। বাংলাদেশের একজন অন্যতম শ্রেষ্ঠ বুজুর্গদের একজন, ঢাকা গাজীপুরের কাপাসিয়ার হযরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, বাংলাদেশের একজন শীর্ষ আল্লাহওয়ালা বুজুর্গ আলেম মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমাতুল্লাহ আলাইহির খলিফা, আমাদের আল্লামা মাহমুদুল হাসান আমাদের জাতীয় অভিভাবক যিনি, উনি যার খলিফা তিনিও তার খলিফা। এমন একজন বুজুর্গ, অনেক ওলামায়ে কেরাম, শেখুল হাদিস, মুহাদ্দিসিনদের তত্ত্বাবধানে এই সুন্নাতের এই কিতাবটা লিখছেন। আমি হযরতের কাছ থেকে আইনা এগুলা বিক্রি করি ইচ্ছা করে, একটা আশায় উম্মতের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা একটা কিতাব পৌঁছে যাক। একটা সময় মুসলমানদের ঘরে বেহেশতি জেউর কিতাব ছিল, বুকসুদুল মুমিনিন বই আছিল, হ্যাঁ, এরকম একটা কিতাব নারী পুরুষ ছেলে মেয়ে ছোট বড় সবাই পড়তে পারবে। আপনারা 400 টাকা মূল্যে এটা বিক্রি করি আমরা আমাদের সাদা গাড়িতে, পারলে কিনবেন। আর সর্বশেষ কথা হলো, এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ মেয়েদের জন্য দিন শেখায়, মেয়েদের জন্য দিন শেখায়। মুসলমানের কন্যা, মুসলমানের বোন দিন শিখলে, সেজদা শিখলে, নিজের ইজ্জত আবরু হেফাজত করা শিখলে এই সমাজ নেককার নারী পাবে। মনে রাখবেন, ফুল থেকে সুগন্ধই ছড়ায়, গোবর থেকে দুর্গন্ধই ছড়ায়। অতএব ইমানদার, চরিত্রবান, কোরআন সুন্নাহর পড়নেওয়ালা নারী থেকে এই সমাজ আলোকিতই হবে, আর বেহায়া বেপর্দা নারী থেকে দুর্গন্ধই ছড়াবে। এজন্য আল্লাহ।